দেখতে দেখতে এক বছর পেরিয়ে গেল। একে অপরের সঙ্গ ছাড়াও এই এক বছরে Kanchan Mullick এবং Sreemoyee Chattoraj এর সঙ্গী ছিল নানান বিতর্ক। তাদের মধ্যে বোঝাপড়া এতই স্ট্রং যে কোনো বিতর্ক তাদের ছুঁতে পারেনি। আগের বছর 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিনই তারা রেজিস্ট্রি ম্যারেজ করেন। আইনি বিয়ের এক বছর পূর্তি উপলক্ষে তারা সেলিব্রেট করলেন, তবে ধুমধাম করে নয়, কাছের কিছু লোকজন নিয়ে আইনি বিয়ের বর্ষপূর্তি করেন তারা। রেজিস্ট্রি ম্যারেজ এবং Valentines Day একই দিনে, দম্পতির সাজেও ছিল তার ছোঁয়া। অভিনেতার পরনে ছিল কালো কোট প্যান্ট, শ্রীময়ী পরেছিলেন লাল গাউন। গোল কেক কাটেন তারা, কেকটা ফুল দিয়ে সাজানো ছিল। অ্যানিভার্সারি উপলক্ষে নিজেদের ঘরটাকেও খুব সুন্দর করে সাজিয়েছিলেন। আলো দিয়ে সাজানো ছিল বিছানা, ছিল হার্ট শেপের বেলুন, মেঝেতেও ছিল গোলাপ দিয়ে মোড়া লাভ সাইন। বিয়ের বর্ষপূর্তি নিজেদের মধ্যে খুব সুন্দর করেই উদযাপন করলেন তারা। টলিউডের আর এক অভিনেত্রীও প্রস্তুত বিয়ের জন্য। আগের বছরই বসন্ত এসেছে তার দরজায়। আগামী ডিসেম্বরেই প্রেমিক দেবমাল্যর সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে পারেন Madhumita Sarcar. 2019-এ সৌরভের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর একাই দিন যাপন করছিলেন তিনি। পেশাগত জীবন নিয়ে ভালোই ছিলেন, সঙ্গী ছিল সোলো ট্রিপ। মাঝে মাঝে একা বেড়াতে যেতেন, ছবি শেয়ারও করতেন অভিনেত্রী। 5 মাস আগে ছোটবেলার বন্ধু দেবমাল্য আসে তার জীবনে। ভ্যালেন্টাইন্স ডেতে নিজের মনের কথা জানালেন, লিখলেন, 5 মাসে জীবন বদলে গেছে তার, কিন্তু কখনোই একঘেয়ে লাগেনি। অকারণে হেসেছেন, এমন একটা দিনও নেই যেদিন তাদের মধ্যে ঝগড়া হয়নি। এই ছোট ছোট মুহূর্তগুলো যেন আজীবন চলে, সেটাই তিনি চান। কৃতজ্ঞ যে সব স্মৃতি তারা একসাথে তৈরি করেছেন, আরও কিছু স্মৃতি একসাথে তৈরির অপেক্ষায় আছেন। বোঝাই যাচ্ছে এই সম্পর্ক তাদের জীবনে অন্য মাত্রা যোগ করেছে।